এখানে তো খুব হইচই, আর এখানে তো একটা গরু এবং ছাগলও আনা রাখা। এখানে তো মায়া এবং মায়ার সম্পূর্ণ পরিবার। দেখা যাক কি হচ্ছে এখানে। কি হচ্ছে? তুমি একটা গরু এবং একটা ছাগল, দুটো জিনিস একসাথে কেন এনেছো? আহা, এত রাগ হচ্ছ কেন? দেখো, গরুটা আমরা পালবো এবং ছাগলটা আমরা কোরবানি দিব। আমরা তো সুখে শান্তিতেই আছি। তুমি একটা ভালো ব্যবসা করো আর আমি রান্নাবাড়ি করি। আমাদের ভাই একটি মেয়ে ক্লাস 5-এ পড়ে, স্কুলে যায়, তো এখানে সমস্যাটা কোথায়? আহা, গরু পালা আমার অনেক দিনের শখ। আর দেখো, গরুটার জন্য তোমার দেখভালও করতে হবে না। তো আমি দেখভাল না করলে কে করবে? আহা, আমি একটা কাজের লোক রেখেছি তো, এই যে। তুমি করবে ঠিক করে? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক করে করব, আমি আমার সম্পূর্ণ কাজ করব। ঠিক আছে, তাহলে নয় এই গরুটা রাখবো এবং এই ছাগলটাকে আমরা কোরবানি দিব। বাহ, কি সুন্দর! আর গরুটাও সুন্দর। গরুটা গাভী তো? হ্যাঁ হ্যাঁ, গাভী। তাহলে এটা দুধ বেচাও যাবে। ঠিক আছে। যাক, মায়ের রাগটা একটু কমলো। মা তো আর জানে না, বাবাকে আমিই বলেছি আমার গরু পালার শখ খুব। কিছু বললি? না না না, আমি কিচ্ছু বলিনি। আচ্ছা, তাহলে সকলে সবার বাসায় যাও। এখানে তো মায়া এখন সবাইকে নিয়ে বাসায় এসে পড়েছে। মায়া তো হাঁড়ি পাতিল ধুচ্ছে, সূর্য তো সরাসরি টিভি দেখছে, আর লিলি কি করছে তো দেখা। পড়তে পড়তে হাঁপিয়ে গেলাম। জোরে জোরে পড়। হ্যাঁ মা, পড়ছি। লিলি, জোরে জোরে পড়। ঠিক আছে মা, পড়ছি তো, বললাম না একবার? না বললাম আমি পড়ছি। আকাশে তারা আর মধ্যে সবচেয়ে আমার আওয়াজ কেন কমলো? হ্যাঁ মা, পড়ছি পড়ছি। এখানে তো পড়ছে। গরুগুলা কি? গরু খা খা, ভালো করে খা। হ্যাঁ, খাওয়া দাওয়া কর, খা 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 খা। বা দেখি ছাগলগুলাকে দেখি। ছাগল মানা, খা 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 খা। ম্যাঁ, ম্যাঁ। আমার কাজগুলো শেষ। তাহলে বন্ধুরা, কোরবানির সময় কি হয় এবং গরুটাকে আমরা কিভাবে পালি এবং ছাগলটাকে কিভাবে কোরবানি দেওয়া হয়, এর সব ব্যাপার এবং লিলির পরিবারের সম্পর্কে জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন না মা, না লিলি? হ্যাঁ বন্ধুরা, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Good bye.